হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to Sanjay Informatives YouTube channel. আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি, প্রাথমিক টেট ইন্টারভিউ দু হাজার বাইশ, তার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা, পর্ব নয়। এর আগে মোট আটটি ভিডিও তৈরি করা হয়েছে। তোমরা যারা এখন দেখোনি, চ্যানেলে গিয়ে প্লেলিস্ট করা রয়েছে, তোমরা সেই অনুযায়ী বাকি ভিডিওগুলো দেখে নিতে পারো, তাহলে হয়তো এই ক্লাসটি বুঝতে পারবে। তোমরা যেমনটা জানো, প্রাথমিক টেট দু হাজার বাইশ অনুষ্ঠিত হয়েছিল এবং তার রেজাল্টও বেরিয়েছে, বহু ক্যান্ডিডেট পাশ করেছে এবং তারা মূলত ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছে। তো সেই সূত্রেই একটা ছোট্ট উপস্থাপনা আমি তুলে ধরেছি যে ইন্টারভিউ কীরকম প্রশ্ন হবে বা হতে পারে, তার যে ডেমো প্র্যাকটিস এবং যে সমস্ত প্রশ্ন করা হয়, তো সেই সমস্ত বিগত বছরের প্রশ্নগুলো কালেক্ট করে আমি এই সিরিজটি তৈরি করছি। তো তার আটটি পর্ব হয়ে গেছে, এটা পার্ট নাইন। তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে এবং তাহলে তোমাদের উপকার কিছুটা হলেও হবে, এতটুকু আমি আশাবাদী। তো সেই মোতাবেক পর্ব নয় নিয়ে আমি চলে এসেছি। এখানেও ইন্টারভিউ রিলেটেড গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে এবং তার উত্তর নিয়েও আলোচনা করা হয়েছে। এই ভিডিওটিও তোমাদের কাজে লাগবে, তো সেই আশা রেখেই এই আমার পরবর্তী যে ভিডিওটি আমি করতে যাচ্ছি আজকে, তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে এবং ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আর সময় নষ্ট না করে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তোমরা এখানে দেখতে পাচ্ছ শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো এই স্লাইডে তুলে ধরা হয়েছে। এই প্রশ্নগুলো কিন্তু প্যানেলিস্ট যারা ইন্টারভিউ প্যানেলে থাকেন ওনারা কিন্তু এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করে থাকেন যে তোমার সেই নলেজগুলো আছে, থিওরিতে নলেজ আছে কি না, যে কবে কোন অ্যাক্ট বা কমিশন গঠন করা হয়েছিল, আমাদের সংবিধানের শিক্ষার অধিকার কোন জায়গায় বলা হয়েছে। তো সেই প্রশ্নগুলি তুলে ধরা হয়েছে মূলত এখানে। তো দেখো, এক নম্বরে বলেছে ভারতীয় সংবিধানের পঁয়তাল্লিশ নং ধারায় দশ বছরের মধ্যে ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত সকল শিশুকে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষাদানের কথা বলা হয়েছে। অর্থাৎ আমরা সকলেই জানি যে ছয় থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত কিন্তু প্রত্যেক শিশুকে পড়াশোনা করাতে হবে এবং সেটা রাজ্যের কনসার্নড যে রাজ্য তার দায়িত্ব এবং প্যারেন্টসেরও, সেটা অবৈতনিক এবং বাধ্যতামূলক। তো কোনো শিশুই চোদ্দ বছরের নিচে কোনো শিশুই যেন পড়াশোনা থেকে ছুটে যায় বা পড়াশোনা করে না এমন শিশু যেন না থাকে। নাম্বার টু বলা হয়েছে সংখ্যালঘুদের জন্য সংবিধানের তিরিশ নং ধারায় শিক্ষার কথা বলা হয়েছে। নাম্বার তিনে বলা হয়েছে তপশিলি জাতি ও উপজাতিদের জন্য সংবিধানের পনেরো তিন ও ছেচল্লিশ নং ধারায় শিক্ষা সংক্রান্ত বিষয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। তাহলে এই যে ছোট ছোট তথ্যগুলো কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে যে মাইনরিটিস যারা রয়েছেন তাদের শিক্ষার কথা কোথায় বলা হয়েছে, সংবিধানের কোন ধারায় বলা হয়েছে, এসসি এসটিস এনাদের শিক্ষার কথা কোন ধারায় বলা হয়েছে। তো তোমরা এটাও জানো যে সংবিধানে এসসি এসটিস মাইনরিটিসের জন্য স্পেশাল শিডিউলও রয়েছে, যেগুলো কিন্তু ওনাদেরকে একটু এক্সট্রা মাইলেজ দেয়। তো অবশ্যই কিন্তু এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে। আমরা পরবর্তী স্লাইডের দিকে চলে যাচ্ছি।
তোমরা দেখতে পাচ্ছ এখানে যে চার নম্বর পয়েন্টটি যে তথ্য নিয়ে আলোচনা করছে সেটি হলো যে সংবিধানের পনেরো ও ষোলো এ ধারায় নারী শিক্ষার কথা কিন্তু বলা হয়েছে। এটা একটা অবভিয়াস প্রশ্ন এবং একটা জেনারেল নলেজের মধ্যে এটা আসে যে নারী শিক্ষা কথা মূলত সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে। পাঁচ নম্বর পয়েন্টটি দেখো, কেন্দ্রীয় তালিকায় শিক্ষা সংক্রান্ত মোট সাতটি ধারায় আলোচিত হয়েছে, অর্থাৎ শিক্ষা বিষয়টি মোট সাতটি ধারাতে কিন্তু আলোচিত হয়েছে কেন্দ্রীয় তালিকায়। আমরা সকলেই জানি তিনটি তালিকা রয়েছে, একটা কেন্দ্রীয় তালিকা, একটা রাজ্য তালিকা এবং একটা যুগ্ম তালিকা, অর্থাৎ সেন্ট্রাল লিস্ট, স্টেট লিস্ট এবং হচ্ছে কনকারেন্ট লিস্ট। তো সেই ধারাগুলো কী কী? তেরো, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি ও সাতষট্টি। এই সাতটি ধারাতে কিন্তু সাতটি ধারা স্থান পেয়েছে কেন্দ্রীয় তালিকায় শিক্ষা সংক্রান্ত। ছ নম্বর পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ যে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো রাধাকৃষ্ণন কমিশন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি, সেটি হলো রাধাকৃষ্ণন কমিশন এবং এটি ফর্মড হয়েছিল nineteen forty eight to nineteen forty nine. আমরা পরবর্তী স্লাইডটি দেখে নিচ্ছি। দেখো সাত নম্বর পয়েন্টটি বলা হয়েছে যে বিশ্ববিদ্যালয় কমিশন গঠন করা হয় নাইনটিন ফর্টি এইট অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালের পাঁচই নভেম্বর, যাকে আমরা ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন বলে জানি। ঠিক আছে, এটা গঠিত হয়েছিল nineteen forty eight fifth November. এবার দেখো পরবর্তী প্রশ্নটি, এটা তো একটা অবভিয়াস প্রশ্ন, তোমরা সকলেই জানো এই প্রশ্নটি। যারা ইন্টারভিউ দিতে যাচ্ছ, তোমরা যারা পাশ করেছো টেট, অবশ্যই তোমরা এই প্রশ্নটা কিন্তু অবশ্যই জেনে যাবে, এটা অবশ্য একটা জ্ঞাতব্য বিষয়। সেটি হলো যে আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা কটি স্তরে বিভক্ত? আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা পাঁচটি স্তরে বিভক্ত এবং সেটি কী কী? প্রাক প্রাথমিক স্তর, প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তর এবং উচ্চ শিক্ষা। তো প্রাক প্রাথমিক স্তর, দু নম্বরে কি আসছে? প্রাথমিক স্তর, যেটা আবার দুটি ক্যাটাগরিতে, সাব ক্যাটাগরিতে বিভক্ত। একটি হলো নিম্ন প্রাথমিক, অপরটি হলো উচ্চ প্রাথমিক। মাধ্যমিক স্তর, যাকে আমরা নবম দশম যার মধ্যে ইনক্লুডেড। এবং উচ্চ মাধ্যমিক স্তরে আমরা সকলেই জানি যে আমাদের রাজ্যে যেটা প্রচলিত সেটা হচ্ছে ইলেভেন টুয়েলভ, এবং বাকি আমরা দেখেছি যে স্টেট ওয়াইজ কিন্তু সেটা ভিন্ন হয়ে থাকে, কিন্তু ওটাকে উচ্চ মাধ্যমিক বলা হয়। এবং পরবর্তী উচ্চ শিক্ষার মধ্যে পড়ছে কলেজ অ্যান্ড ইউনিভার্সিটিসের যে এডুকেশন, অর্থাৎ পড়াশোনা। তো কলেজ এবং ইউনিভার্সিটির যে পড়াশোনা তাকে আমরা উচ্চশিক্ষা বিভাগে কিন্তু রাখি। তাহলে আমাদের দেশে যে পাঁচটি শিক্ষা ব্যবস্থা, মানে পাঁচটি স্তরের শিক্ষা ব্যবস্থা যে বিভক্ত রয়েছে তার কিন্তু বিবরণ এখানে আমি তুলে ধরলাম। এরপর আমরা পরবর্তী স্লাইডের দিকে চলে যাব। এখন আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করছি, অর্থাৎ নয় নম্বর পয়েন্ট, যে কোঠারি কমিশন ও প্রাথমিক শিক্ষা। আমরা প্রত্যেকেই জানি যে কোঠারি, জাস্টিস কোঠারি তার কমিশন অনুযায়ী, মানে তিনি যে কমিশনের লিড করেছিলেন বা যে কমিশনের চেয়ারম্যান ছিলেন তাকে আমরা কোঠারি কমিশন বলেই জানি। তো তিনিও একটা কিন্তু সোপান দিয়েছিলেন, অর্থাৎ পথ দেখিয়েছিলেন যে কী করতে হবে। তো সেই কোঠারি কমিশন অনুযায়ী প্রাক প্রাথমিক স্তরে শিক্ষার প্রকৃতি হবে এক নার্সারি, যার বয়সকাল হবে তিন থেকে চার বছর, আর শ্রেণী হবে এলএন, মানে লোয়ার নার্সারি যাকে আমরা বলে থাকি। আর নাম্বার টু বা খ, কিন্ডার গার্টেন অর্থাৎ চার থেকে পাঁচ বছর, কেজি যাকে আমরা বলে থাকি, one K G one and K G two. তো প্রশ্নটি হচ্ছে কোঠারি কমিশন বা কোঠারি কমিশনে প্রাথমিক স্তরের শিক্ষা যে রয়েছে তার শ্রেণী বিভাজন যে করেছেন তার সম্বন্ধে যদি আমরা জানতে চাওয়া হয় তাহলে আমরা এটা বলবো যে নার্সারি অ্যান্ড কিন্ডার গার্টেন, ঠিক আছে। তো এই হচ্ছে কোঠারি কমিশন অনুযায়ী প্রাথমিক স্তরের যে শিক্ষা ব্যবস্থা। তো তোমরা এখানে দেখতে পারলে যে ইম্পর্টেন্ট যে সমস্ত প্রশ্ন সেগুলি নিয়ে আলোচনা করা হলো এবং এই সিরিজের মধ্য দিয়ে যেভাবে আমি পর্ব নয় অবধি পৌঁছেছি এভাবে আরও অনেকগুলো পর্ব কিন্তু এভাবে আমি তৈরি করব এবং যাতে তোমাদের কাজে লাগে সেই প্রচেষ্টাই কিন্তু আমি অনবরত করে যাব, যাতে তোমাদের ইন্টারভিউ একটু হলেও এই ভিডিওসগুলো কাজে লাগে। তো এরকম প্রাথমিক টেট ইন্টারভিউ দু হাজার বাইশ তার গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর আলোচনা নিয়ে একের পর এক পর্ব এভাবে আসতেই থাকবে। তোমরা যদি এরকম ভিডিও আরও পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যাও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো সকলকে অত্যন্ত ধন্যবাদ ভিডিও দেখার জন্য। Thank you. সকলে ভালো থাকবেন।